আন্ধার ওই কবরে যাইতে হবে রে, আন্ধার ওই কবরে যাইতে হবে রে, দুদিন আগে আর পরে।
প্রতিবন্ধকতা কখনো প্রতিভাকে আটকে রাখতে পারে না। হ্যাঁ দর্শক, বলছি এক অন্ধ কণ্ঠশিল্পীর কথা, যার গানের সুরে মহিমায়িত হয়েছে তার এলাকাবাসী। তো দর্শক চলুন ওনার প্রতিভাকে আপনাদের সামনে একটু তুলে ধরি এবং তার কাছে শুনতে চাইবো তার মধুর কণ্ঠের একটি গান। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
তো মামা, আমি আপনার কাছে একটা গান শুনতে যাচ্ছি, আমাকে একটা গান শোনাবেন?
হ্যাঁ, গান তো গাবো।
আচ্ছা ঠিক আছে মামা, তাহলে আমাকে একটা গান শোনান।
এ দুনিয়ার মানুষ ভাই, আল্লাহর নাম লাও সময় নাই। এ দুনিয়ার মানুষ ভাই, আল্লাহর নাম লাও সময় নাই। আসিলে ডাক যাইতে হবে ভাই, পূর্ণের ভাগ বেশি হওয়া চাই। আসিলে ডাক যাইতে হবে ভাই, পূর্ণের ভাগ বেশি হওয়া চাই। এ দুনিয়ার মানুষ ভাই, আল্লাহর নাম লাও সময় নাই। কারে তুমি কষ্ট দিছো, করে দিছো গাল, কার মাল কইরা চুরি হইছো লালে লাল। করে তুমি কষ্ট দিছো, করে দিছো গাল, কার মাল কইরা চুরি হইছো লালে লাল। সব হিসাব সংসারে কেউ আগে কেউ পরে, সব হিসাব সংসারে কেউ আগে কেউ পরে, দিতে হবে ওই মালিকের কাছে। এ দুনিয়ার মানুষ ভাই, আল্লাহর নাম লাও সময় নাই। আসিলে ডাক যাইতে হবে ভাই, পূর্ণের ভাগ বেশি হওয়া চাই। আসিলে ডাক যাইতে হবে ভাই, পূর্ণের ভাগ বেশি হওয়া চাই। এ দুনিয়ার মানুষ ভাই, আল্লাহর নাম লাও সময় নাই। আজ তুমি দুনিয়াদারি নিয়ে দম গেলে আসিবে বিপদ, হিসাব করতে বসবে ভাই বন্ধু আত্মীয় সুজন, রাখা গেল কি সম্পদ। আজ তুমি দুনিয়াদারি নিয়ে দম গেলে আসিবে বিপদ, হিসাব করতে বসবে ভাই বন্ধু আত্মীয় সুজন, রাখা গেল কি সম্পদ। অন্ধার ওই কবরে যাইতে হবে রে, অন্ধার ওই কবরে যাইতে হবে রে, দুদিন আগে আর পরে। এ দুনিয়ার মানুষ ভাই, আল্লাহর নাম লাও সময় নাই, আসলে ডাক যাইতে হবে ভাই, পূর্ণের ভাগ বেশি হওয়া চাই। আসলে ডাক যাইতে হবে ভাই, পূর্ণের ভাগ বেশি হওয়া চাই। এ দুনিয়ার মানুষ ভাই, আল্লাহর নাম লাও সময় নাই।